হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড ব্লগের জন্য স্পেশালি ভিভোর যেই দুইটা চমক মডেল রয়েছে, একটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আর একটা হচ্ছে Vivo V fifty lite. Basically আমরা সবসময় দশটা বারোটা মডেল নিয়ে ভিডিও করি, অনেক কাস্টমারই আমাদের টোটাল ভিডিওটা দেখতে পারেন না বা রিভিউটা ওইভাবে বুঝতে পারেন না যে কোন মডেলটার সাথে কি কি গিফট দেন। এখন থেকে আমরা চিন্তা করছি যে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড ব্লগসে ভিভোর প্রত্যেকটা ভিডিওতে দুইটা দুইটা করে মডেল আমরা স্পেশালি টোটাল ডিসকাশন করে আপনাদেরকে জানাবো যে এই মডেলটার কনফিগারেশনটা কি আছে, এটার প্রাইসটা কি আছে, এটাতে কত টাকা ডিসকাউন্ট থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে এবং কি কি গিফট দেওয়া হবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে, কি কি গিফট থাকবে ভিভো কোম্পানির তরফ থেকে, ইন ডিটেলস আপনারা জানতে পারবেন। তো আজকে হচ্ছে আমরা মিড রেঞ্জ বাজেটের মধ্যে যেই দুইটা ডিভাইস ভিভোর রয়েছে সেটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এবং ভিভো ভি ফিফটি লাইট। এই দুইটা ডিভাইস সম্পর্কে ডিটেলস আলোচনা করব এবং গিফট ডিসকাউন্ট সম্পর্কে আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। বেসমেন্ট মানে হচ্ছে মাটির নিচে আন্ডারগ্রাউন্ড, যেখানে আপনার আগে গাড়ি পার্কিং হইতো, মোবাইল মার্কেটটা পুরাটাই কিন্তু এখন সেই বেসমেন্ট টু তে বেসমেন্ট ওয়ানে চলে আসছে। তো আমাদের দোকানটা হচ্ছে বেসমেন্টের টু, দোকান নাম্বারও হচ্ছে টু। খুব ইজিলি আপনি আসতে পারবেন। যদি আপনি দোকানটা না চিনেন, খুঁজে না পান, আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই মোবাইল নাম্বারটাতে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে আপনি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের জন্য দেখাবো হচ্ছে ভিভোর ওয়াই টোয়েন্টি নাইন। ভিভোর ওয়াই টোয়েন্টি নাইন এই ডিভাইসটা কিন্তু পুরাদমে মার্কেটকে মানে একদম চাঙ্গা করে রাখছে ভিভোর, যেটা এত সুন্দর কনফিগারেশন, এই প্রাইস এই বাজেটের মধ্যে আনঅফিসিয়াল অফিসিয়াল কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। আপনি মার্কেটে আইসা ভিভো ওয়াই টোয়েন্টি নাইনটা যেই রেঞ্জের বা যেই কনফিগারেশনের ফোন একটু কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে এটাতে অফিসিয়ালি আপনাকে কি কি দিচ্ছে। এই ফোনটাতে যদি আমরা দেখি, প্যাকেটের মধ্যে এখানে লেখা আছে, প্রথমে দেখতে পারবেন ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি এবং চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার, যেটা বিশ হাজার টাকা বাজেটের মধ্যে আদার্স কোনো ব্র্যান্ডে একদম ইম্পসিবল। ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে। এরপরে দিচ্ছে হচ্ছে আপনাকে স্ন্যাপড্রাগনের কোয়ালকমের সিক্স এইট ফাইভ প্ল্যাটফর্মের একটা প্রসেসর দিচ্ছে। এরপরে স্কটশেন গ্লাস, যেটা ড্রপ রেসিস্ট্যান্ট দেওয়া আছে গ্লাসটা, এবং এআই ইরেজার, এআই এর ক্যামেরাটা আপনি এই বাজেটের ফোনের মধ্যে পাচ্ছেন। ভিভো ওয়াই টোয়েন্টি নাইনটা যদিও কিছুদিন আগে আপনারা দেখছেন, আমরা এর আগেও ভিডিও দিছি, বাট এই ফোনটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো সেল হয় এবং কাস্টমার রিভিউ ভালো, যার কারণে এটাকে আবারও ডিটেলসে নিয়ে আসছি আমি Manik Mahmud. Vivo Y twenty nine মূলত মার্কেটের বিশ হাজার পঁচিশ হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে একটা বেস্ট কনফিগারেশনের ফোন, যেটাতে আপনাকে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, পাশাপাশি চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ এর প্রসেসর দিচ্ছে এবং একশো বিশ হার্টসের স্মুথ ডিসপ্লে দিচ্ছে। এই ফোনটাতে আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছেন ব্যাগে, যেটা এআই ক্যামেরা সমৃদ্ধ পাচ্ছেন, এআই ইরেজার পাবেন, এআই ইনহ্যান্স পাবেন এবং এটাতে টু মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা গোল লাইট দেওয়া আছে, যে লাইটটা হচ্ছে আপনার নোটিফিকেশন হিসেবে আপনি ইউজ করতে পারবেন, কলিং, মেসেজিং যে কোনো ক্ষেত্রে বা মিউজিকের ক্ষেত্রে আপনি এটা নোটিফিকেশন হিসেবে ইউজ করতে পারবেন। এই ফোনটাতে কিন্তু আপনারা ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন। বেসিক্যালি এই বাজেটে অনেক ফোনেই আপনি ডুয়েল স্টুডিও পাবেন না। ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এই ডিভাইসটাতে আপনি ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন এবং এটাতে কিন্তু এখানে যে একটা সেন্সর দেখছেন, এটা কিন্তু এয়ার ব্লাস্টার। এয়ার ব্লাস্টার এটা দিয়ে হচ্ছে আপনি এসি, ফ্রিজ, টিভি যে কোনো রিমোট হিসেবে আপনি ভিভো ওয়াই টোয়েন্টি নাইনটা ইউজ করতে পারবেন রিমোট হিসেবে। তো এই ফোনটা যে আপনার চারশো পার্সেন্ট ভলিউম দেওয়া আছে, এটা একটু আমি আপনাদেরকে চেক করে দেখাই। এই দেখেন চারশো পার্সেন্ট আপনি ভলিউম এটাতে আপ করতে পারবেন এবং এটাতে কিন্তু মিউজিক রিদম যে লাইটটা আছে এটা দেওয়া আছে। দেখেন বিভিন্ন কালারিং এ এই লাইটটা জ্বলবে, এটা মিউজিকের সাথেও জ্বলবে, প্লাস হচ্ছে আপনার কলিং এর সাথেও জ্বলবে। ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এই ফোনটা কিন্তু আপনার অনেক বেস্ট কোয়ালিটির একটা ডিউরেবিলিটি ফোন, যেটা হচ্ছে আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন। এই ফোনটা আপনি পানির মধ্যে দুই এক মিনিট যদি থাকে কিচ্ছু হবে না, একটা আইপি সিক্সটি ফোর এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্টের সার্টিফিকেশন দেওয়া আছে কোম্পানি থেকে। এবং এটা কিন্তু আপনার মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন দেওয়া আছে, এইচজিএ সার্টিফিকেশন দেওয়া আছে, টিইউভি সার্টিফিকেশন দেওয়া আছে। এই ফোনটার ডিসপ্লেটাও স্পেশালি অনেক ভালো করছে, হান্ড্রেড টোয়েন্টি হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে, এক হাজার নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এই ডিভাইসটার মধ্যে। তো এটা যারা পারচেস করতে চান, এটার প্রাইসটা কত এটা নিয়ে অনেকে আগ্রহে বসে আছেন। ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এই ফোনটা অনেক বেশি সেল হয় এবং অনেক বেশি কাস্টমারের চাহিদা রয়েছে, যার কারণে ভিভো কোম্পানি কিন্তু এটা তিনটা ভেরিয়েন্টেরই আসছে, তিন তিনটা ভেরিয়েন্টে। দেখেন এখানে লেখা আছে ছয় হাজার পাঁচশো এমএইচ ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, অ্যান্টি ড্রপ ডিজাইন, এটা মানে যে হাত থেকে পড়লে টললে ফোনটা কিচ্ছু হবে না, এটার সার্টিফিকেশনও দেওয়া আছে, স্ন্যাপড্রাগন সিক্স এইট ফাইভ এর প্রসেসর দেওয়া আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্টজের ডিসপ্লে দেওয়া আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই। তিনটা ভেরিয়েন্টেই আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং দুইটা কালার এই ফোনটা রয়েছে, একটা হচ্ছে এই যে মোকা ব্রাউন কালার, আর একটা হচ্ছে আপনার এই যে হোয়াইট কালার। এই দুইটা কালারই আপনি ভিভো ওয়াই টোয়েন্টি নাইনে আমাদের এখানে পাবেন এবং তিনটা ভেরিয়েন্টে পাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি যারা ফুল প্রাইজের মাধ্যমে পারচেস করেন উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা নেবেন তারা এটার সাথে গিফট হিসেবে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে স্পেশাল কিছু গিফট পাবেন। এই যে নোকিয়ার দুইটা বাটন ফোন আমাদের এখানে রয়েছে, একটা হচ্ছে একশো ছয় মডেল, একটা হচ্ছে একশো পাঁচ মডেল। এই দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি চয়েস করে নিতে পারবেন ওয়াই টোয়েন্টি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে। আর এই বাটন ফোনের পাশাপাশিও কিন্তু আপনি আরো দুইটা গিফট আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাবেন, সেটা হচ্ছে একটা এই যে এয়ারবাডস অথবা লেনোভো নিকব্যান্ড অথবা P forty seven gaming headphone. এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন আপনি নোকিয়া বাটন ফোনের পাশাপাশি চয়েস করে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন ভাই এই বাটন এই নোকিয়া বাটন ফোনের সাথে আমি এই এয়ারবাডস নিকব্যান্ড নিব না, আমাকে একটা স্মার্ট ওয়াচ দেন, তাদের জন্য কিন্তু স্মার্ট ওয়াচও আছে। এই দুইটা কালারের স্মার্ট ওয়াচ যে কোনো একটা আপনি নিতে পারবেন বাটন ফোনের পাশাপাশিও, ঠিক আছে।
এরপরে হচ্ছে এটার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যেটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই। আট একশো আঠাশ জিবির সাথে আপনারা পাবেন এই নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি। দুইটার মধ্যে যে কোনো একটা বাটন ফোন পাবেন। এই বাটন ফোনের পাশাপাশি হচ্ছে আপনি এখান থেকে এই একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন। স্মার্ট ওয়াচ না নিলে আপনি এখান থেকে যে কোনো এই দুইটা তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে দুইটা ব্লুটুথ হেডফোন নিতে পারবেন। এই air P forty seven gaming headphone, Lenovo neckband, AirPod, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন আপনি ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবির সাথে নিতে পারবেন নোকিয়া বাটন ফোনের পাশাপাশিও। আর যারা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে থাকবে হচ্ছে এই দুইটা নোকিয়া বাটন ফোনের মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করতে পারবেন, একশো ছয় মডেল অথবা একশো পাঁচ মডেল, দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন নিশ্চিত পাবেনই পাবেন। এরপরে একটা স্মার্ট ওয়াচ পাবেন, নোকিয়া বাটন ফোনও পাবেন, একটা স্মার্ট ওয়াচও পাবেন। আর স্মার্ট ওয়াচের পাশাপাশি হচ্ছে আবার একটা ব্লুটুথ হেডফোনও আপনি চয়েস করে নিতে পারবেন, সেটা এয়ারবাডসও নিতে পারবেন, নিকব্যান্ডও নিতে পারবেন বা পি ফর্টি সেভেন গেমিং হেডফোনও নিতে পারবেন। এই তিনটার মধ্যে যে কোনো একটা পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, নোকিয়া বাটন ফোনও পাবেন। আর যদি স্মার্ট ওয়াচ না নেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে নোকিয়া বাটন ফোনের পাশাপাশি এই তিনটাই দিয়ে দিব, পি ফর্টি সেভেন গেমিং হেডফোনও দিব, লেনোভো নিকব্যান্ডও দিব, আর এই এয়ারবাডসটাও দিব। যে কোনো এই চারটা গিফট আপনি নিতে পারবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে। তো বন্ধুরা অনেকেই চাচ্ছেন ভাই এত গিফট লাগবে না, আমার কিছু ডিসকাউন্ট হলে ভালো হয়, তো আমার বাজেটে শর্ট আছে, তাদের জন্য ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, শুধুমাত্র আমাদের এই দোকানের গিফটগুলো যদি না নেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। পনেরোশো টাকা ডিসকাউন্ট করে রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার টাকা থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো আট দুশো ছাপ্পান্ন জিবি। আর আট জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন হচ্ছে আপনি চোদ্দশো টাকা ডিসকাউন্ট। চোদ্দশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার ছয়শো টাকা রাখবো। বাইশ হাজার টাকা থেকে চোদ্দশো টাকা ডিসকাউন্ট করে বিশ হাজার ছয়শো টাকায় ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবিটা নিতে পারবেন। আর হচ্ছে যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নিতে চাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে যদি ডিসকাউন্ট নেন, আমাদের এই গিফটগুলো না নিলে সেক্ষেত্রে এটাতে বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন। বারোশো টাকা ডিসকাউন্ট করে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার আটশো টাকা রাখবো। আঠারো হাজার আটশো টাকা হলে আপনি ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবিটা আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন বন্ধুরা। তো যারা চাচ্ছেন যে ভাইয়া ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এর কোয়ালিটির চেয়ে আর একটু বেস্ট কোয়ালিটির একটা ফোন আমি চাই বা আমার বাজেটটা আর একটু বেশি, তাদের জন্য আমি বলবো Vivo V fifty lite one of the best phone মার্কেটের মধ্যে। ভি ফিফটি লাইটেরও কিছু কিছু জায়গায় অনেক বেস্ট কনফিগারেশন দিচ্ছে, যেটা এই বাজেটের মধ্যে বাংলাদেশের অফিসিয়াল কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। ভিভো ভি ফিফটি লাইটটা মূলত মার্কেটের এমন একটা মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা আপনাকে অ্যারাউন্ড তিরিশ বত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে নব্বই ওয়াটের চার্জার দিচ্ছে, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল এই বাজেটের কোনো ফোনে পাবেন না। এই এই ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারির সাথে কিন্তু আপনি এটাতে নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। আর নব্বই ওয়াটের চার্জারের পাশাপাশি এটাতে পাচ্ছেন সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা, সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা পাচ্ছেন এবং এটাতে কিন্তু একশো বিশ হার্টসের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। একশো বিশ হার্টসের অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি এটাতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং এটাতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। সিক্স ন্যানোমিটারের কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর কিন্তু ভিভো ভি ফিফটি লাইট এই ডিভাইসটার মধ্যে দেওয়া আছে। বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, পাশাপাশি এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা phone, I P sixty five water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন ভিভো ভি ফিফটি লাইট এই ডিভাইসটার মধ্যে। তো যারা ভিভো ভি ফিফটি লাইটটা আমাদের এখান থেকে পারচেস করতে চান, মার্কেটটা অবশ্যই যাচাই করবেন যে অফিসিয়াল কোনো ফোনের মধ্যে আপনাকে এত সুন্দর কনফিগারেশন দিচ্ছে কিনা, নব্বই ওয়াটের চার্জারের সাথে ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি কেউ দিচ্ছে কিনা, সনি আইএমএক্স এর ক্যামেরা দিচ্ছে কিনা, বত্রিশ মেগাপিক্সেলের selfie camera, AMOLED display, in display fingerprint এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর। এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিভো ভি ফিফটি লাইট যারা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে পারচেস করবেন, তাদের জন্য এটার সাথে স্পেশালি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে থাকবে পাঁচ পাঁচটা গিফট এবং ভিভো কোম্পানির তরফ থেকেও কিন্তু স্পেশাল একটা এই গিফট বক্স আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি। এই গিফট বক্সটা কিন্তু বাংলাদেশের কোনো দোকানে পাবেন না, শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডেই অ্যাভেলেবেল স্টক রয়েছে, যার কারণে আপনি পেয়ে যাবেন। এই গিফট বক্সটার মধ্যে থাকবে হচ্ছে ভি ফিফটি লাইট দিয়ে তোলা কিছু ফটো কার্ডের ছবি থাকবে এবং এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে থাকবে এল এইটিন এর একটা এয়ারবাডস, এল এইটিন এর একটা এয়ারবাডস থাকবে এবং আট একশো আঠাশ জিবির সাথে থাকবে ভিভো ভি টেন এর একটা neckband. Vivo V fifty lite আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে এল এইটিন এর একটা এয়ারবাডস থাকবে আর আট একশো আঠাশ জিবির সাথে থাকবে হচ্ছে ভি টেন এর একটা নিকব্যান্ড। যারা এই কোম্পানির গিফটগুলোটা কিন্তু এটা কিন্তু সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকবে, বাট যে কোনো সময় স্টক না থাকলে কিন্তু কোম্পানি আপনাকে অনেক সময় এটা দেখা গেছে বন্ধ করে দেয়। তো অবশ্যই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন যে ভাইয়া ভিভো কোম্পানি যে গিফট বক্সটা এটা অ্যাভেলেবেল আছে কিনা। রাইট now আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আশা রাখি জুলাই মাস ভরে আমরা এই গিফট বক্সটা দিতে পারবো। কোম্পানির এই গিফট দুইটা অনেক সময় থাকে না, এটা আপনারা ইনশিওর করে আইসেন ভাইয়া। তো এই গিফটের পাশাপাশি আপনি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে ভি ফিফটি লাইটের সাথে কি কি পাচ্ছেন? বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি আর উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি একশো আঠাশ জিবি, যে ভেরিয়েন্টে নেন সেম গিফট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে। একটা একশো ছয় মডেলের নোকিয়া বাটন ফোন পাবেন অথবা একশো পাঁচ মডেলের একটা নোকিয়া বাটন ফোন পাবেন। এই দুইটা নোকিয়া বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি চয়েস করে নিতে পারবেন একদম ফ্রি। নোকিয়ার বাটন ফোনের পরে পাবেন একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ যে কোনো কালার আপনি চয়েস করে নিতে পারবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন। স্মার্ট ওয়াচের পরে পাবেন একটা এয়ারপডস একদম ফ্রি। এয়ারপডস এর পরে পাবেন একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড, লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ডের পরে পাবেন একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন। এই পাঁচ পাঁচটা গিফট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে, আর ভিভো কোম্পানির তরফ থেকে পাবেন একটা গিফট। টোটাল ছয়টা গিফট পাবেন আপনি ভিভো ভি ফিফটি লাইটের সাথে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে, যারা ফুল প্রাইসে পারচেজ করবেন। আর যারা চাচ্ছেন ভাই ডিসকাউন্টে নেবেন, যে এত টাকা ক্যাশ জমাইতে কষ্ট হয়ে যেতে ভাই, কিছু ডিসকাউন্ট হলে ভালো হয়, গিফট আমার লাগবে না, তাদের জন্য আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের যে পাঁচটা গিফট আছে, like Nokia button phone, smart watch, earbuds, neckband, gaming headphone, এই পাঁচটা গিফট যদি আপনি না নেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে আমরা ডিসকাউন্ট দিব বরাবর একুশশো টাকা। একুশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র তিরিশ হাজার নয়শো টাকা রাখবো আট দুইশো ছাপ্পান্ন জিবি। আর আট একশো আঠাশ জিবির সাথে ডিসকাউন্ট রাখবো আমরা উনিশশো টাকা, মাত্র আঠারো হাজার একশো টাকা, আঠাইশ হাজার একশো টাকা রাখবো। উনিশশো টাকা ডিসকাউন্ট করে আঠাইশ হাজার একশো টাকা হলে আপনি ভি ফিফটি লাইট আট একশো আঠাশ জিবি নিতে পারবেন। আর একুশশো টাকা ডিসকাউন্ট করে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। আর ভিভো কোম্পানির যে গিফট বক্সটা রয়েছে এটা কিন্তু আপনারা পাবেনই পাবেন, এটা দুই হাজার একুশশো টাকা ডিসকাউন্টের পরেও আপনারা পাবেনই পাবেন, এই গিফট বক্সটা পাবেন। আর গিফট বক্সের মধ্যে থাকবে হচ্ছে বিটেনের নিকব্যান্ড আর এই যে এল এইটিনের এয়ারবাস, এল এইটিনের এয়ারবাসটা পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে, আর বি টেনের নিকব্যান্ডটা পাবেন আট জিবি একশো আঠাশ জিবির সাথে। এটা স্টক খুবই লিমিটেড থাকে ভাইয়া, অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন যে কোম্পানির গিফটটা অ্যাভেলেবেল আছে কিনা। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের এই সুন্দর অফার সহকারে এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। আর যারা দোকানে আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে সরাসরি আমাদের সাথে কানেক্ট করবেন। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে মেসেজ করে দেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের অফিসে পাঠিয়ে দিব। কুরিয়ার অফিস থেকে আপনার প্রোডাক্টটা চেক করে বাকি টাকা পেমেন্ট করে রিসিভ করে নিতে পারবেন বন্ধুরা। আর যারা চাচ্ছেন এক্সচেঞ্জ করে প্রোডাক্ট কিনবেন, আপনার পুরনো ফোন, বক্স চার্জার সবকিছু নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই ফোনগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইএমআই সুবিধা। আপনার হাতে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি দোকানে আসলে ইএমআই করে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।